Viewers, welcome back. আমরা শুরু করছি আমাদের সীতাকুণ্ড অভিযানের একটা ব্র্যান্ড নিউ এপিসোড। আর আমরা আজকের এই পর্বে দেখাবো আপনাদের সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের সবচেয়ে বেস্ট আকর্ষণ যেটা খৈয়াছড়া। আমরা এখানে বড়তাকিয়া বাজার থেকে একটু সামনে স্ট্যান্ডে নামলাম। এটা হচ্ছে আপনি যখন ঢাকা মুখ থেকে চিটাগাংমুখী রাস্তায় আসবেন আর কি, তখন আপনার মিরসরাইয়ের পরে, আর যখন ঢাকামুখী রাস্তায় যাবেন সীতাকুণ্ড, ছোট দারোগারহাট, বড় দারোগারহাট, তারপরে বড়তাকিয়া, তারপরে স্ট্যান্ডটা। আপনি বাসের কন্ডাক্টর হোক, লেগুনার এই দিক থেকে আসলে লেগুনার কন্ডাক্টর হোক, যাকে বলবেন সেই এখানে নামাই দিবে আপনাকে। তো আসুন আমরা দেখাবো আপনাদের এখন খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার পথ এবং পরবর্তীতে খৈয়াছড়া ঝর্ণা। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন খৈয়াছড়া। আসেন ভিউয়ার্স, আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখান থেকে 4.2 কিলোমিটার ডিস্টেন্স খৈয়াছড়া, একদম খৈয়াছড়া পর্যন্ত। আর আপনার প্রথম 2-2.5 কিলোমিটার আপনি এখান থেকে সিএনজিতে যেতে পারবেন, আর বাকি পথটা ট্রেকিং করতে হবে। আমরা এখন সিএনজির পথে সামনে এগোবো, তারপর ট্রেকিং আছে, সব কিছু আপনারা দেখবেন। পরবর্তীতে নিজেরা অবশ্যই আসবেন, কারণ এটা রিচ করা অনেক সহজ। একদিনে আপনি খৈয়াছড়া দেখে ঢাকা ব্যাক করতে পারবেন। এই যে এতটুকু পর্যন্ত আপনারা গাড়িতে আসতে পারবেন, এরপরে রাস্তাটা হেঁটে যেতে হবে। এই সামনে লাঠি দেখা যাচ্ছে, তারা এদিকে আসুন, লাঠি আছে, লাঠি আপনারা নেবেন, লাঠি নিলে আপনাদের মানে হাঁটতে সুবিধা হবে। যাই হোক, আপনারা সামনে আসুন, আমরা পরবর্তী পথ দেখাবো আপনাদের ট্রেকিং এর পথটুকু। সাথে থাকুন
চিকন চিকন লাডি, লম্বা লম্বা লাডি, হাই লাডি।
বন্ধুরা। আমাদের ট্রেনের পথটা শুরু হলো। এখান থেকে মাটি রাস্তা। আপনাদের বলে রাখি, আপনারা রেল লাইন পর্যন্ত পাবেন বেশ ভালো পিচ ঢালা রাস্তা, তারপরে রাস্তাটা বেশ খারাপ। আর এখানে এখন প্রচুর লোকজন আসে, এজন্য গাড়ির চাপে আর কি রাস্তা বসে গেছে। আর বৃষ্টি হলে তো কথাই নেই। তবে এসব কোনো ব্যাপার না, এটা রিচ করা অনেক সহজ ঝর্ণাটা। আপনাকে 2-2.5 কিলোমিটার রাস্তা গাড়ি নিয়ে আসবে, বাকি পথটুকু 15-20 মিনিটের ট্রেকিং। পথটা আপনাদের আমরা দেখাই দিচ্ছি, আপনারা পরে অবশ্যই আসবেন যারা আসেননি এখনও, আর যারা এসেছেন তারা মিলিয়ে নেবেন রাস্তাটা।
দর্শক, এই যে ঝিরিপথটা দেখা যাচ্ছে, এই একটু হেঁটে আসার পরে আপনারা দুটো রাস্তা পাবেন। একটা ঝিরিপথ সামনে চলে গেছে, ঝিরিপথের রাস্তাটা, আর একটা হচ্ছে মাটির রাস্তা, উপরে শুকনা রাস্তা। তো আপনারা চয়েস করবেন আপনারা কোনটাতে যাবেন। এই মেহেদি, আমরা কোনটাতে যাবো?
চলো ঝির পথে যাবো।
ঝিরিপথে যাবা? চলো দেখি ঝিরিপথ। আমরা তো মাটির রাস্তাতে চলাফেরা করি, ঝিরিপথে তো চলাফেরা করা হয় না দর্শকরা। তো আপনারা যখন এখানে আসবেন আপনারা ঝিরিপথে যেতে পারেন। ঝিরিপথের পানি অনেক ঠান্ডা, মজা আছে। বন্ধুরা, খৈয়াছড়া হয়ে মানে খৈয়াছড়া মানে মেইন বেস ক্যাম্প থেকে আপনারা যখন হাঁটা শুরু করবেন, তারপরে একটু হাঁটার পর আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। তো আপনারা ওইখান থেকে যদি কিছু কিনতে ভুলে যান, মানে পানির বোতল, শুকনো খাবার, তাহলে এখান থেকে কিনতে পারেন। এখানে রেস্টুরেন্টও আছে, আর এখানে আপনারা যদি চান এখানে থাকতেও পারেন, এখানে থাকার ব্যবস্থাও আছে। বন্ধুরা, খৈয়াছড়া ঝর্ণাটা যে ইদানিংকালে কেমন জনপ্রিয় হয়েছে সেটা এখানকার পথ ধরে আসতে নিয়ে আমরা বুঝতে পারছি। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ঝর্ণায় গিয়েছি, আপনাদের দেখিয়েছি। তো সে জায়গাগুলোতে এত বেশি দোকান ছিল না, আর এখানে একটু পরে পরে আমরা দোকান দেখতে পাচ্ছি। আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে আপনাদের দরকারি মানে পানি, তারপরে আপনার শুকনো খাবার সব কিছু এখান থেকে সেরে নিতে পারেন। মামা, ভাতের ব্যবস্থা আছে? কেউ যদি ভাত খেতে চায় এখানে আপনার আগে বলে দেওয়া লাগবে যে।
হ্যাঁ, আগে বলে যেতে হবে।
বন্ধুরা, আমরা এখন কথা বলবো আমাদের চলার পথে পড়ে যাওয়া শাওন হোটেলের ম্যানেজার মোহাম্মদ শামসুদ্দিন ভাইয়ের সাথে। তো ভাই, এখানে লোকজন কেমন আসে এখন?
অনেক অনেক লোক আসে, ডেলি 4000 5000 মানুষ আসে।
ডেইলি নাকি ছুটির দিনে?
হ্যাঁ, খৈয়াছড়ার জন্য তো অনেক। ছুটির দিনে মানে কোরবান উপলক্ষে, তারপরে রমজান উপলক্ষে সরকারি বন্ধ 21শে ফেব্রুয়ারি, তারপরে 26শে মার্চ, এগুলাতে সরকারি বন্ধ উপলক্ষে অনেক মানুষ আসে।
আর এমনি মানে বন্ধ ছাড়া কেমন আসে?
আর এমনি ঈদি 12 মাসেতে শুক্রবারে মানুষ বেশি।
এখানে আপনার এখানে খাওয়ার ব্যবস্থা কি বলেন তো? এই যে শুকনো খাবার, পানি এসব দেখছি, এসব তো আছেই, পানীয় মানে কোল্ড ড্রিঙ্কস, মানে ভাতটা তো এসবও হবে।
হ্যাঁ, সব ধরনের খাবার, শাক সবজি, আলু ভর্তা, সবজি, হ্যাঁ ভাত, তারপরে আপনার দেশি মুরগি আছে, পোলট্রি আছে, ডিম আছে।
আর রেটটা কেমন?
ডিম আমলেট রেট আপনার ভাত যা খাইতে পারে 20 টাকা, মানে পেট ভরি। এখানে অনেক পরিশ্রম হয়, 12টা ঝর্ণা, ওই ঝর্ণাটা দেখতে অনেক সময় লাগে। এই কারণে আমরা সুযোগ সুবিধা দিছি যে পেট ভরি যা খাইতে পারে 20 টাকা, আর আলু ভর্তা 10 টাকা, ডাল ফ্রি, তারপর গরুর মাংস হয়েছে যে 70 টাকা, দেশি মুরগি 70 টাকা, পোলট্রি হয়েছে 50 টাকা।
আর এখানে খাইতে হইলে কি আগে অর্ডার দিয়ে যাওয়া লাগে নাকি সবসময় পাওয়া যায় খাবার?
যদি যাইতে অর্ডার করে যায় তাহলে একটু ভালো, কারণ যে সংখ্যা অনেক মানুষ আসে তখন অর্ডার যারা দেয় তাদের জন্য আমরা এগুলা রেডি রাখি।
মানে অর্ডার না দিলে আর কি হয় কি, যা একটু দেরি হবে, মানে আপনার ডেলিভারি দিতে দেরি হয়।
হ্যাঁ, মানে হয়তো 2-4-5 মিনিট বসতে হবে।
তো আমরা এখন আমাদের পথে এগুতে থাকি, সামনে দেখা যাক কি দেখাতে পারি আপনাদের, সাথে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা সমতল ভূমি ছেড়ে বোধহয় এখন পাহাড়ি পথে প্রায় চলে এসেছি। আর পিছনে দেখা যাচ্ছে ঘন বন, আমরা এখন বনের ভিতরে ঢুকবো আর কি। তবে ট্রেকিংয়ের রাস্তাটা অনেক সহজ, এটা মানে ইজিলি রিচ করার মতো একটা জায়গা মনে হচ্ছে। এটাকে আমরা অনেক ঝর্ণায় গিয়েছি, অনেক দুর্গম পথ, অনেক নিচে নামতে হয়, উপরে উঠতে হয়, রিস্ক থাকে। কিন্তু এটা আসলে ঝর্ণার স্টেপগুলো ওঠা রিস্কি, তবে পথটা সহজ। আর রাস্তায় আপনারা প্রচুর দোকান দেখতে পাবেন। এই যে দেখেন আর একটা দোকান, আপনারা যেখানে খুশি সেখান থেকে এখানে মানে দুপুরের খাবার খাইতে পারেন, তারপরে পানি, বিস্কিট, চিপস এসব নিতে পারেন। তবে একটা কথা, সেটা হচ্ছে খাবার খাওয়ার পরে খাবারের প্যাকেটগুলা যেখানে সেখানে ফেলে নোংরা করবেন না, সাথে করে নিয়ে আসবেন। তারপরে ডাস্টবিন কিংবা উচ্ছিষ্ট জিনিস ফেলা হয় এসব জায়গায় ফেলবেন।
এই রাস্তা বলে এখানে যাওয়ার দরকার নেই।
এইদিকে দুইটা ঝিরিপথ গেছে, আপনারা এইদিকে ঝিরিপথ ধরে গেলে চলে যেতে পারবেন, আর মাটির পথ দিয়েও যেতে পারবেন। তবে এইদিকে যাবেন না, এইদিকে অনেক পাথর, অনেক পিচ্ছিল, এবং এইদিকে গেলে আপনি ঝর্ণাতে রিস্ক করতে পারবেন না।
এদিকে পাথর অনেক,
তো আসুন সামনে যাই, সামনের পথটা আপনাদের দেখাতে থাকি। আর এখানে মনে হচ্ছে জনবসতিও আছে লোকালয়ের ভিতরে, মানে এটা দুর্গম কোনো জায়গায় না, লোকালয়ের ভিতরেই আপনার পাহাড়ি একটা খাঁজে এই ঝর্ণাটা।
লোকালয়ের ভিতর দিয়ে।
আর এটা বাংলাদেশের one of the most beautiful এবং বড় ঝর্ণা। পথ যথেষ্ট পিচ্ছিল, সতর্কভাবে যেতে হবে। আর আপনারা এরকম রাবারের স্যান্ডেল দেখা যাচ্ছে, রাবারের স্যান্ডেল এইগুলো ইউজ করার চেষ্টা করবেন, গ্রিপ করে ভালো, আর প্রাইসও রিজনেবল। আর লাঠি নেবেন অবশ্যই, এই যে লাঠি যে কী কাজ সেটা এখন বোঝা যাচ্ছে। বন্ধুরা, পথ চলতে চলতে এমন একটা জায়গায় আসলাম যে আবার ওই মানে কনফিউশনের জায়গা, যে এইদিকে ঝিরি, এইদিকে ঝিরি, চারপাশে লোকালয়, এখন কোন দিকে যাব? এখানে আপনি ডানেও যাবেন না, বামেও যাবেন না, সোজা ওই যে পাহাড়ি পথ চলে গেছে একটু কর্দমাক্ত, ওইটাতে যাবেন। আর জায়গাটা এমন টুরিস্ট স্পট হয়ে গেছে এখন যে এখানে আপনার মানে কনফিউশন, বেশিক্ষণ কনফিউশনে থাকা লাগবে না। আপনি লোকজন সবসময় দেখা পাবেন, লোকজনের যে কাউকে বললেই দেখিয়ে দিবে, দোকানদাররা তো আছেই। আমরা যা জানতে পেলাম এখান থেকে আর 15 মিনিটের মতো লাগবে যাইতে প্রথম স্টেপে। তারপরে স্টেপগুলো আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা যাবেন কি যাবেন না ডিসিশন নেবেন, আর সময় সেই অনুযায়ী একটু বেশি লাগবে। তো আসুন আমরা এই পাহাড়ি পথে এগুতে থাকি সামনে। একটু পাহাড়ের উপরের দিকে ওঠা লাগতেছে এখন। মেহেদি খুব বেশি কঠিন,
না।
মানে একটু সতর্ক থাকতে হবে, পিচ্ছিল, বৃষ্টি হয়েছে পিচ্ছিল, আর লোকালয়, চারপাশে বাড়িঘর দেখা যায় একটু পরে পরে, ঘন জঙ্গল আছে। কিন্তু এই যে এই ঝর্ণাকে কেন্দ্র করে আর কি একটা বসতি গড়ে ওঠার প্রচেষ্টা নিচ্ছে আর কি, Tourism ডেভেলপ করছে। ঝিরি পথে নেমে এলাম আমরা, পিচ্ছিল পথ, যথেষ্ট পিচ্ছিল। এদিকে ঝিরির পানি আসছে বেশ স্রোত নিয়ে, ঝর্ণা থেকে আসছে যথেষ্ট স্রোত। আর এটা হচ্ছে ঝর্ণায় ওঠার পথ।
ও নো, লাঠি কিন্তু পিছতে হবে।
তবে আপনারা লাঠি নিয়ে আসবেন, লাঠি ছাড়া আসা এটা বোকামি। আপনারা লাঠিতে ভর করে করে সব রাস্তায় উঠতে হবে।
বৃষ্টির দিন হলে তো কথাই নেই।
আর এখানে বৃষ্টি হয়েছিল, এই জন্য কাদাটা জমে আছে, আর কাদা জমে থাকলে সেখানে জোক থাকা স্বাভাবিক। প্রস্তুতি নিয়ে আসবেন, আমরা প্রস্তুতি নিয়ে আসিনি আজকেও। আপনাদের মোটামুটি রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখাতে পারছি কিংবা ক্যামেরা কতটুকু আসছে, তবে প্রকৃত জিনিস দেখতে হলে আপনাদের এখানে আসতে হবে। এটা একটা মাস্ট সে জিনিস। ক্যামেরা দেখে কখনো প্রকৃতি বোঝা যায় না, জাস্ট একটা ধারণা পেতে পারেন, একটা গাইডলাইন পেতে পারেন যে এইরকম এরকম হবে, কিন্তু ফিলটা নিতে হলে এখানে নিজেকেই আসতে হবে। আর এখান থেকে স্রোতের একটা মানে বেশ পাওয়ারফুল সাউন্ড শোনা যাচ্ছে, মানে ঝর্ণা অনেক কাছে মনে হচ্ছে, যথেষ্ট স্রোত। দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। পথটা ঠিক এরকম, আর বৃষ্টি হলে সব পথে উঠতে কষ্ট স্বাভাবিকভাবেই, অনেক পিচ্ছিল। তবে অনেকের পা পড়ে পড়ে একটা করে খাঁজ হয়ে আছে, আপনারা খাঁজে খাঁজে পা দিয়ে ওঠার চেষ্টা করবেন। আমি খুব ভালো উঠতে পারছি না, যে কোনো সময় পিছলে যেতে পারি, তারপরও ক্যামেরা অন রাখতে হচ্ছে, আপনাদের পথটা দেখাবো সেজন্য।
তো আমরা ঝর্ণার অনেক কাছে চলে এসেছি, তবে ঝিরিপথটা অস্থির, সুন্দর ঝিরিপথ, পানির সুন্দর সুন্দর স্রোত আছে। আর আপনারা যখন ঝর্ণা এই খৈয়াছড়ায় আসবেন তখন এই বর্ষাকাল শরৎকাল এই সময়গুলোতে আসার চেষ্টা করবেন, তাহলে এরকম পানি পাবেন আর কি। আর বন্ধুরা, আমরা এত কষ্টের পরে, মেহেদি দাঁড়াও, এত কষ্টের পরে এমন একটা জায়গায় এসেছি যেটা খৈয়াছড়ার ফার্স্ট স্টেপ। আপনাদের এখন দেখাচ্ছি খৈয়াছড়া। একটু আরেকটু অপেক্ষা করেন, আরেকটু অপেক্ষা করলে একটা মধুর একটা ফল পাবেন। মেহেদি, ঝর্ণা কি দেখা যায়?
হ্যাঁ
দেখা যায়?
দেখে দেখো
এই সেই খৈয়াছড়া ঝর্ণা, যার জন্য এত কষ্ট, এতক্ষণ পথ মারিয়ে এলাম। এই দেখেন সেই ওয়ান অ্যান্ড অনলি খৈয়াছড়া।
মানুষজন কম যদিও 100 জনই নাই।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মানে খৈয়াছড়ার যে প্রথম স্টেপটা সেইখানে। আমরা আরো উপরে উঠবো, দেখা যায় কতদূর উঠতে পারি। আর পথটা আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন, দেখতে থাকুন। খৈয়াছড়ার উপরে যাওয়ার স্টেপগুলো, রাস্তাটা ঠিক এরকম, অনেক পিচ্ছিল আর সতর্কতা মাস্ট। জানি না কতদূর উঠতে পারবো, তবে আমার বন্ধু মেহেদি, আমার ট্যুর পার্টনার, সে অনেক অ্যাথলেটিক, সে হয়তো বা রিচ করতে পারবে।
চেষ্টা করছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। রাস্তাটা দেখেন অনেক অনেক কঠিন, অনেক সাহস লাগবে, অনেক রিস্কি, না ওঠাই ভালো। আপনাদের দেখানোর জন্য মেইনলি উপরে আসা, দেখি কতটুকু দেখাতে পারি। দেখতেই পাচ্ছেন এখানকার রাস্তাগুলো হয়তো সহজ মনে হচ্ছে, কিন্তু নিচে যতটুকু আমরা দড়ি দিয়ে উঠলাম ওটুকু আপনাদের দেখানো হয়নি, যাওয়ার সময় দেখানোর চেষ্টা করবো। অনেক রিস্কি। এটা দেখছি, এটা হচ্ছে একদম চূড়া, আমরা একদম ঝর্ণার উপরে আছি। তো এখান থেকে ঝর্ণার ছোট ছোট পানির প্রবাহ আছে, ওইটাই নিচে ঝর্ণাগুলো তৈরি হয়েছে। উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যাচ্ছে এটা দেখেন। আর এখানে ছাউনি আছে একটা, অনেকে আসছে এখানে। খৈয়াছড়া ঝর্ণার ওপরের দিকের একদম লাস্টের আগের ধাপ দুটা, এই যে দেখছেন অনেকে আসছে নিচে, এর নিচে হচ্ছে অনেকগুলো ধাপ দেখতে পাচ্ছেন, এটা ধাপ, এই যে ধাপগুলো আমরা একটু উপরে আসছি। এই ঝর্ণাটা সর্বশেষ দেখলাম, আগে আমরা আগে উঠে অনেক উপরে, পাশ দিয়ে একটা অল্টারনেটিভ রাস্তা আছে সরাসরি। আমরা যখন প্রথম থেকে নিচ থেকে উঠতে গেলাম, উঠে একদম পিকে যাওয়া যায় ওপর দিয়ে। আমরা একটা নিচে থেকে আপনাদের একটা জিনিস দেখাবো। নামার রাস্তা কোনটা? এই পাশ দিয়ে যাওয়া যাবে? না না, আমি এটা বলি নাই, আমি বলি একদম নিচে নামবো কোন পাশ দিয়ে। ঝর্ণাটা দিয়ে উপরের অংশ দেখেন, উপর থেকে নিচে যাচ্ছে, নিচে দেখেন, নিচে আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এই ঝর্ণা, এই যে ঝর্ণা, নিচে মানুষের কত লোকের আগমন। আজকে এমনি শুক্রবার, লোকের ভিড় আরো বেশি।
আর এর সাথে শেষ হয়ে গেল আমাদের খৈয়াছড়া অভিযান। আমরা মোটামুটি নিচের ঝর্ণা, উপরের ঝর্ণা, মেহেদির সহযোগিতা দেখানোর চেষ্টা করেছি। আপনারা কতটুকু দেখতে পেরেছেন, কতটুকু উপভোগ করতে পেরেছেন জানি না, তবে এখানে আসতে হবে, একটু রিস্ক নিয়ে হলে উপরে উঠবেন, আর না হলে নিচ পর্যন্ত দেখে যাবেন। নিচেরটা অনেক সুন্দর। যাই হোক, আর আপনারা ফেরার পথে অবশ্যই ক্লান্ত হবেন, ক্লান্ত হতে বাধ্য। তখন যেরকম কিছু রেস্টুরেন্ট আছে রাস্তায়, আপনারা এইসব রেস্টুরেন্টে লাঞ্চ সেরে নিতে পারেন। আমরাও লাঞ্চ করে নিয়েছি। বেশি ভারী কিছু খাওয়ার দরকার নেই, আপনারা ভাত, ডাল, ডিম, মুরগি যাই হোক আর কি খেয়ে নেবেন। আর আমাদের সাথে থাকুন, আমরা এরপরে আপনাদের বড় কমলদহ ঝর্ণা, তারপরে সহস্রধারা 2 এসব নেক্সট এপিসোডগুলোতে দেখাবো। আর আমাদের ভিডিও আপডেটগুলো খুব তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের সাথে থাকুন। স্টে সেফ, আল্লাহ হাফিজ।